আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়াতে একশো পনেরো পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এ সার্কুলারে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগে প্রশাসন এক শাখায় স্মারক নাম্বার এখানে দেখতে পাচ্ছেন আঠারো জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয় এখানে আরেকটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া নিম্নবর্ণিত বিভিন্ন স্বাস্থ্য স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব খাতে রাজস্ব খাতে পূর্বতন এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় চতুর্থ শ্রেণী এগারো থেকে বিশতম গ্রেডে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী নিয়োগ করা হবে, এখানে সাতানব্বই জন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে পরিসংখ্যানবিদ, এ পদে বেতন প্রদান করা হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন তিনি নিয়োগ করা হবে কোল্ড চেইন টেকনিশিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। স্যারে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে স্টোর কিপার, চারজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পাশে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। বেতন এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ষাট লিপিতে বাংলা প্রতি মিনিটে টাইপিং এর গতি পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি এখানে দেখতে পাচ্ছেন বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি ত্রিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছয় দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত শিক্ষা বোর্ড ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। সাথে দেখতে পাচ্ছেন সর্বশেষ পদ, এখানে ড্রাইভার নিয়োগ করা হবে চারজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এখানে অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। এছাড়া প্রয়োজন হবে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যারা আবেদন করতে পারবেন শুধুমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন করার পূর্বে এখানে আবেদন সম্পর্কে বিভিন্ন নির্দেশিকা দেওয়া রয়েছে, এগুলো একটু ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে চার তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে চলমান থাকবে। এখানে আবেদন করার শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ কত টাকা পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ তেরো থেকে ষোলোতম গ্রেডে একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এই আবেদন ফিটি আপনার আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরিশোধ করতে হবে। কিভাবে এস এম এস ফরম্যাটটি লিখতে হবে টাকা পরিশোধ করার জন্য এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়া মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। যে সকল ডকুমেন্ট বা কাগজপত্র আপনাদের মৌখিক পরীক্ষার সময় বা ভাইবা পরীক্ষার সময় সাথে করে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।